সৌদি আরবে ফুড ডেলিভারি কেমন, তার খারাপ দিক এবং ভালো দিক, কাজেরও নিশ্চয়তা আছে। আসসালামু আলাইকুম everyone, welcome to another new blog video. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলার জন্য। সো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের টপিক। প্রিয় বন্ধুগণ, আজকের টপিক হচ্ছে সৌদি আরবের ফুড ডেলিভারির বর্তমান পরিস্থিতি এবং সেটির তিনটি ভালো দিক এবং তিনটি খারাপ দিক। সো আমি প্রথমত আপনাদের মাঝে তিনটি খারাপ দিক তুলে ধরার চেষ্টা করব। প্রথম ফুড ডেলিভারির কাজের যে খারাপ দিকটা আছে সেটা হচ্ছে রেস্টুরেন্টগুলো আপনার টাইম মতো খাবার পিক আপ না করাতে আপনার অনেক হ্যাসেলের মাধ্যমে দিয়ে যেতে হয়। কাস্টমার আপনাকে ফোন দিয়ে অনেক কিছু বলবে, কাস্টমার আপনাকে ফোন দিয়ে অনেক হ্যাসেল করবে। সেটা হচ্ছে প্রথমত সমস্যা ফুড ডেলিভারি। ফুড ডেলিভারি আপনি একটা ফুড খানা পিক আপ করলেন, অর্ডারটা পিক আপ করলেন, পিক আপ করার পরে দেখা গেছে যে আপনি রেস্টুরেন্টে গেলেন, রেস্টুরেন্টের যে নির্দিষ্ট টাইম আছে সেই টাইমে আপনাকে খানাটা দিচ্ছে না। এটা হচ্ছে সৌদি মানে ফুড ডেলিভারির কাজের প্রথমত সমস্যা আমি মনে করি। কারণ সময় মতো যদি আপনি ফুড ওই যে টাইম নির্দিষ্ট টাইমের মধ্যে যদি আপনি ফুড ডেলিভারি না দিতে পারেন, তাহলে আপনার দেখা গেছে যে ওই অর্ডারের আপনার যে পার্সেন্টেজের কমিশনটা সেটা হয়তো কাটিং হইতে পারে বা অনেকের হয়ও। কারণ রেস্টুরেন্টগুলো অনেক অনেক সময় দেখা গেছে খানা রেডি থাকে না, নতুন করে বানিয়ে দিতে হয়, বা অনেক রেস্টুরেন্টগুলো বিজি থাকে, যেসব বড় বড় রেস্টুরেন্ট আছে সেগুলো বিজি থাকে, যার কারণে দেখা গেছে যে আপনার খানাটা আসতে লেট হয়। এবং দ্বিতীয়ত যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে আপনি কাস্টমার সময় মতো ও অনেক সময় আপনি অর্ডার নিয়ে গেছেন, সময় মতো আপনার অর্ডারটা রিসিভ করতেছে না। আপনি নিচের থেকে ফোন দিতেছেন, ফোন দিতেছেন, কিন্তু কাস্টমার ফোন পিক করতেছে না বা কাস্টমার অর্ডারটা পিক আপ করার জন্য আসতেছে না। সেটা হচ্ছে দ্বিতীয় সমস্যা। আর এই সমস্যাটা ম্যাক্সিমাম ফুড ডেলিভারি যারা কাজ করে বাইরা, তারা অবশ্যই এটা হ্যাসেল করে থাকে, এটা ফেস করে থাকে, অবশ্যই ফেস করে থাকে। কারণ আপনার আরেকটা অর্ডার আছে অলরেডি গাড়িতে, এবং আপনি এই অর্ডারটা দিয়ে ওই অর্ডারটাতে যাবেন, কিন্তু আপনার এই কাস্টমারটা ফোন দিতেছেন, ফোন দিতেছেন, কিন্তু সে আপনার ফোন রিসিভ করতেছে না। এতে করে কি হচ্ছে, বাকি যে খানাটা অর্ডারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, ওই কাস্টমারটা আপনার সাথে আবার মার্কেটিং শুরু করবে। সো দ্বিতীয়ত সমস্যা যেটা হচ্ছে যে সময় মতো কাস্টমার পিক আপ না করা। তবে আমি বলবো যে আপনারা ওই সময়টাতে একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে কাস্টমার সাথে সুন্দর ব্যবহার করবেন এবং সুন্দর করে সেই অর্ডারটা তাকে বুঝিয়ে দেবেন।
এবং তৃতীয় যে সময়টা হচ্ছে সেটা মানে বর্তমান কিছুদিন আগে আপনারা সেই নিউজটা দেখছেন যে অ্যাক্সিডেন্ট রিস্ক, যারা অনলাইন ফুড ডেলিভারি করে মোটরসাইকেল দিয়ে তারা জানে যে কতটা রিস্ক নিয়ে, তারা জানে যে কতটা রিস্ক নিয়ে এবং জীবনটা হাতে নিয়ে রাস্তায় চলে। সেই প্রেক্ষিতে আমি মনে করি যে সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে যে যারা এখন অনলাইন ফুড ডেলিভারি করতেছে। এই একটু মনের মধ্যে যদি আপনার এটুকু সাহস থাকে যে আমি না পারবো, তাহলে আমি বলবো যে ভাই আপনি আসেন, আইসে ফুড ডেলিভারি কাজ করেন। বর্তমান সৌদি আরবে খুবই রিস্ক কাজ হচ্ছে ফুড ডেলিভারি, কারণ আপনি বাইক দিয়ে যাচ্ছেন, পাশে পিছন থেকে একটা গাড়ি এসে মেরে দিল। আর এর দেশের গাড়ির স্পিড তো আমাদের বাংলাদেশের মতো না, মিনিমাম স্পিড 80-90 থাকে। সো রোড গার্ড চলার সময় অবশ্যই যারা কাজ করতেছেন এবং যারা আসবেন অবশ্যই দেখে শুনে কাজ করবেন। ভাই সময় হচ্ছে আপনার জীবনের মূল্য অনেক দাম। এ হচ্ছে তিনটি খারাপ দিক আমার মতে, আমার বিবেচনায় বলি যে তিনটি ভালো দিক। আসলে ভালো দিক অনেকগুলো সাইট আছে, তো তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে তিনটি, যে এই তিনটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথমত হচ্ছে বেতন ও কমিশন। আসলে ভাই দেখেন, আমরা সৌদি আরবে আসি টাকা ইনকাম করার জন্য। আসার পরে যদি আপনি ভালো কোনো একটা স্যালারি না পান, ভালো কোনো একটা বেতন না পান, বেতনের পাশাপাশি যদি কোনো কমিশন না পান, তাহলে ভাই আপনার যে ঋণ করে আসছে সে ঋণ তোলারও কোনো চান্স থাকে না। সো ভালো একটা অ্যামাউন্টে কাজ করা এবং নির্দিষ্ট পেমেন্টের পরে যদি কিছু কমিশন পাওয়া, তার তো কোনো কথাই থাকে না। এবং ফুড ডেলিভারির কাজে বর্তমানে যে কোম্পানিগুলো আছে তারা ম্যাক্সিমাম সময়ে ম্যাক্সিমাম লোকেদেরকে আসলে কমিশন দিয়ে থাকে। আপনার একটা মান্থলি একটা টার্গেট থাকে, সেই টার্গেট ফুল ফিল আপ করতে পারে। ভাই বিদেশ মানে কষ্ট। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই টার্গেট তো ফুল ফিল আপ করতে পারি না, খুব কষ্ট হয়ে যায়, টাফ হয়ে যায়। ভাই বিদেশ মানে কষ্ট, আপনার কষ্ট করবেন, কষ্ট পাবেন, টাকা পাবেন। তো বিদেশ মানেই কষ্ট ভাই। কষ্ট ছাড়া তো আপনাকে কেউ আপনাকে টাকা নিয়ে বসে আছে না যে আপনি আসবেন টাকা দিয়ে দেবেন। কষ্ট করতে হবে। আপনি আপনি মান্থলি টার্গেট ফিল আপ করবেন এবং সেই পরীক্ষাতে আপনি যতগুলো অর্ডার মানেন তার একটা 10% কমিশন আছে। সো সেই কমিশনটা আপনি উপভোগ করতে হবে। এটা হচ্ছে একটা ভালো দিক, কষ্ট করলে কষ্ট পাবেন। এবং দ্বিতীয়ত আমি যেটা মনে করি যে আপনি যদি ওই ফুড ডেলিভারি কোম্পানি হয়ে থাকেন, আপনার আকামা, লাইসেন্স এবং আদার্স যে খরচগুলো আছে সব কোম্পানি বিয়ার করে, কোম্পানি প্রোভাইড করে। আপনি এই টেনশন থেকে মুক্তি পাইতে পাইলে আর কিছুই লাগে না ভাই। আমি মনে করি বর্তমান পরিস্থিতিতে যে একবার এই টেনশনগুলো থেকে মুক্তি পাইছে তাদের আর কিছুই লাগে না। যে আকামা, লাইসেন্স, অন্যান্য আদার্স যে খরচগুলো আছে সবগুলো প্রোভাইড করে কোম্পানি। এর চেয়ে সুযোগ সুবিধা আর কি পাইতে পারেন আপনি বর্তমান প্রেক্ষাপটে? এই যে 24 শেষ হয়ে যাচ্ছে, 25 চলে আসতেছে, 2024 শেষ, 25 is coming. So বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবে এটা আপনার জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট। এবং 3 নম্বরে হচ্ছে ভাই একটা স্বাধীনতা। আমি ব্যক্তিগত পার্সোনালি আমার জব সেক্টর থেকে আমি মনে করি যে স্বাধীনতাটা আপনার লাইফে খুবই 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 দরকার। ভাই টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু লাইফে এনজয়মেন্ট এবং স্বাধীনতা, কাজের স্বাধীনতা যদি না পান, আপনি লাইফে টাকা দিয়ে কি করবেন? আপনি সারাদিন কষ্ট করলেন, সারা রাত কষ্ট করলেন, আপনার মনে যদি ওই রকম একটা স্বাধীনতাই না থাকে, কাজের কোনো একটা স্বাধীনতাই না থাকে, তাহলে আপনি ওই টাকা দিয়ে কি করবেন? সো এটা হচ্ছে আর একটা ভালো দিক। আজকে আপনি ভালো লাগছে কাজ করলেন, 1 ঘন্টা আগে চলে আসলেন, 1 ঘন্টা পরে গেলেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার কাজ করতে হবে। বাট এইটা একটা স্বাধীনতা। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এটা আবার কিসের স্বাধীনতা হইলো, কাজ তো করা লাগে, 12 ঘন্টা 14 ঘন্টা কাজ অবশ্যই করা লাগে ভাই। আমরা যে জায়গায় কাজ করি সেখানে টাইম টু টাইম যাওয়া লাগে, অসুস্থ হলেও সেই টাইমে আপনাকে উপস্থিত থাকতে হবে। কিন্তু ওইখানে আপনি আজকে 1 ঘন্টা লেট করে অ্যাক্টিভ হইলেন, সমস্যা নাই, 1 ঘন্টা পরে আসলেন তাও সমস্যা নাই, 1 ঘন্টা আগে চলে আসলেন তাও সমস্যা নাই। সো এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। তো প্রিয় বন্ধুগণ, আমার টপিকগুলো আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কমেন্ট আমি সবসময় আশা করি। আমার ভুল ত্রুটি আপনারা অবশ্যই ধরিয়ে দেবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।